নাগরদোলার লাইন দেখ, আপনার শিশুর হাত ছাড়বেন না। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো দেখতেই পারছো রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাচ্ছি বৈশাখী মেলাতে। তো ওয়েদারটা অতটা ভালো নেই, তো মেলাটা অনেক দূরে, জানি না কখন যাবো। এখন অনেক টাইম হয়ে গেল, সাড়ে সাতটা বাজতে চললো, এখনও কেউ রেডি হয়নি। মানে হাফ রেডি হয়েছে আর আমি ফুল রেডি হয়ে গেছি। আমাদের এখানে বৈশাখী মেলা চলে আসছে, তো অনেক দূরে, প্রতি বছর যেখানে মেলাটা আসে ওইখানে আসেনি, তো অনেক দূরে মেলাটা, জানি না কখন বেরোবো। এখনও পুরোপুরি কেউ রেডি হয়নি, হাফ রেডি হয়েছে, আমি শুধু ফুল রেডি হয়েছি। তো চলো বাইরে থেকে বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বেশি আবার
গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেলায়। এই যে দেখো, আর প্রচুর ভিড় হয়েছে আজকে সানডে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। জানি না ভিতরে কি হবে, মানে গাড়ি এত ভিড়, প্রচুর, ঢুকতে পারবো কিনা তাও জানি না। দেখো কত ভিড়, টিকিটের ওখানে তো প্রচুর ভিড়, ঢুকতেই পারবো না বোধহয়। ওই যে দেখো টিকিটের ভিড়, টিকিট কাটছি আমরা। এই যে দেখো, আর টেন রুপিস করে লাগবে টিকিটের দাম। লাইন দেখো, আর প্রচুর ভিড় হয়েছে। তো চলো টিকিট কাটা হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
করে বেঁচে তারপর আমি আপনার
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে কমপ্লিট, আর এখন ঢুকবো ভেতরে। এই যে দেখো, আর এটা বেরোনোর রাস্তা, এটা ঢোকার রাস্তা। গাইস দেখো কত ভিড়,
ওই আদিবাসী তেলগুলো ভেজাল আছে, আদিবাসী তেলগুলো
এই যে ভাইরাল আদিবাসী তেল।
খুব ভয়েস ওভার বাড়ি দিয়ে
আরে একবারে দিলে না ভালো হয়।
মেলায় অযথা ভিড় করবেন না, সুশৃঙ্খলভাবে মেলা উপভোগ করুন।
তো তোমরা তো দেখতেই পেলে অনেক কষ্টে আমরা ঢুকলাম, কতটা ভিড় হয়েছে। আর সবাইকে বলবো সানডেতে কেউ যেও না বৈশাখী মেলায়, এত ভিড়, শান্তি মতন না কিছু কিনতে পারবে না কিছু মানে দেখতে পারবে। অনেক কষ্টে ইয়াররিংসের দোকানে ঢুকলাম, দেখছিলাম, কিন্তু এত ঠেলাঠেলি কি বলবো আর, তো ওখান থেকেও বেরিয়ে গেলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিন। Teddy bear তো দেখো এই আইসক্রিমগুলো আসছিলো, ওই যে ফেমাস সবাই তো জানোই, তো ভাবছিলাম এখানে খাবো এই আইসক্রিমটা। হান্ড্রেড রুপিস করেছিল একটা, কিন্তু এত ভিড় এত লাইন, তো ওই ভিড় দেখে আর চলে গেলাম, আর খেলামই না আইসক্রিম। খাওয়ার জন্য তো মেন না, মেন তো ভিডিও করার জন্যই খুব ইচ্ছা ছিল ভিডিও করবো। এখানে খুব সুন্দর করে দেয়। আর তারপরে দেখো এখানে অনেক কিছু মানে নাগরদোলা, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছিল, নতুন নতুন জিনিস অনেক ছিল। আর নাগরদোলাটা এত সুন্দর লাগছিল, যদিও আমার খুব ভয় লাগে, আমি তো কোনোদিন নাগরদোলায় চড়ি না, তাও দেখতে ভালো লাগে। এটা নতুন আসছে,
পড়ে গেলে
দেখে মাথা ঘুরাচ্ছে আমার। নাগরদোলার লাইন দেখ, কোনটাতে চড়বি তুই? তোকে নিবে নাকি ওটাতে? ও এত বড় হয়ে এটাতে চড়বে।
এখন তোর মাথা টুয়া টুয়া খেলাগুলো আছে।
আমাকে আমার দাদা বললো এটাতে চড়তে, কিন্তু আমাকে তো এটা নিবেই না, এটাতে নিবে না আমাকে এটা।
তো এই মেলাতে যত দোকান দেখলাম শুধু এই কাকুটাকেই দেখলাম নিচে বসে মানে বিক্রি করছে, খুব খারাপ লাগলো দেখে, তো কিছু করার নেই। তারপরে দেখলাম এই গেমটা ভালো লাগলো দেখে, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, কিন্তু ভাবলাম খেলবো, কিন্তু একবার বল মারতে দিবে তিরিশ টাকা করে, আর এটা কোনোদিনও হয় না।
গাইস কোনটা ভালো লাগতেছে দেখি
দুটাই নিয়ে নেবো।
তো কোনটা আমি নিয়েছি তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
বলো তো, কোনটা ভালো লাগতেছে?
আমি তো করতে পারবো।
তো আমরা এখন এখান থেকে লস্যি নিচ্ছি, লস্যি খাবো।
তুই আবার এভাবে খাস।
তো দেখতেই পারছো দেখো কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। আর বৃষ্টি পড়ছিল তার জন্য আমরা এখন বেরিয়ে যাব, বেশিক্ষণ আর থাকবো না।
আমার এটা ভালো লাগতেছে রানী দিয়ে।
দাদা বলছে তাড়াতাড়ি চল। আর এখানে দেখো মেয়েদের হট প্যান্ট অনেক রকমের আছে এখানে, খুব সুন্দর সুন্দর। কিন্তু বৃষ্টিও চলে আসলো, ভালো করে দেখতেও পারিনি, অত দূরে থাক, মানে বৃষ্টির জন্য কি বলবো আর। আর এই যে দেখো এই শাড়ির দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন শাড়ির, তো তোমরা গেলে অবশ্যই একটু দেখো শাড়িগুলো খুব সুন্দর।
দেখো কি সুন্দর। হ্যাঁ এমনি দিবে, যাও।
আর বৃষ্টি চলে আসছে তাই আর ভিতরে ঢুকলাম না, তো এখন আমরা বেরিয়ে যাব।
এই ব্লাউজ কি দিবা? চলো দেখে আসি কি জামাগুলো।
আর এই দোকানে দেখো সব গামছা ডিজাইনের শাড়ি, মানে যা কিছু আছে সব গামছা চেকটা থাকে যে ওই চেকের উপরেই দেখো অনেক কিছু আছে। তখন আমরা বেরিয়ে যাব,
তো এখন আমরা বেরিয়ে যাব না, বাড়িতে আমাদের কত আচার। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। Bye tata, bye bye.
দেখি আবার একদিন আসবো, এই মেলা তো অনেকদিনই থাকবে, ট্রাই করবো আরেকদিন আসার।
ওই এত দূর দিয়ে ঘুরে যাবো। তো বৃষ্টি চলে আসছে, এর জন্য আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আর সবাই বেরিয়ে যাচ্ছে, আমরা একা না। আপনার শিশুর হাত ছাড়বেন না। ওই পারেও পার্কিং, এই পাশে পার্কিং, ওই মাঠের ভিতরে ভর্তি, রাস্তার ওই পারেও প্রচুর প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচুর।
তো সানডেতে কেউ এসো না তোমরা এই মেলায়।
তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আর বাবার জন্য নিয়ে নিলাম, বাবার মার জন্য নিয়ে নিলাম মিষ্টি। তো দোকানে দেখাতে ভুলে গেছি। তখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর রাস্তাঘাট দেখো সব দোকান বন্ধ, একদম রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, যেহেতু আজকে সানডে। চলো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে।